বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি Java colony progress. এমনিতে তো গরমটা খুবই পড়েছে, বুঝতেই পারছো। আর এই গরমে আমি প্রায় হাঁড়ি কিছু নামিয়ে নিয়েছি, কিছু বলতে 50%-এর বেশি হাঁড়ি নামানো হয়ে গেছে, আরও কিছু হাঁড়ি রয়ে গেছে। প্লাস আমার এখানে 4টা কলোনি, তো 4টা কলোনিতে প্রায় এক একটা কলোনিতে 15-20টা করে হাঁড়ি রয়েছে। তো ওই হাঁড়িগুলোতে কেমন কি প্রোগ্রেস চলছে, কেমন কি ডিম বাচ্চা রয়েছে, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আর যিনারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার ও লাইক করবেন। আর আমি এটা কিন্তু জাভা কলোনি সম্বন্ধিত আমি ভিডিও করে থাকি, কারণ আমার শুধু জাভাই পাখি রয়েছে। আর আপনারা যদি জাভা পাখি করে থাকেন, অবশ্যই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। চলো কলোনির মধ্যে যাওয়া যাক। এক সাইড থেকে আমি দেখাবো কোন হাঁড়ির মধ্যে কি রয়েছে না রয়েছে, কেমন কি প্রোগ্রেস থাকলো আছে না আছে। আর গরম পড়ছে মানে তো এরপর আর জাভা পাখির বিডিং নেওয়াই যাবে না। আমি তো হাঁড়িগুলো খুলে দিয়েছি, এর আগে আমি দুটো ভিডিও দিয়েছি, যিনারা দেখেননি ভিডিও অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা কিন্তু ভিডিওটা গিয়ে দেখে নেবে। ঠিক আছে, চলো কলোনির মধ্যে যাওয়া যাক। আর এটা হচ্ছে কালো পাখির কলোনি। দেখো বন্ধুরা, আমি কিন্তু কলোনির মধ্যে চলে এসেছি। এই কলোনিতে পুরো কালো পাখি, এখান থেকে শুরু করব। আর এই দিকটা এখনো দেখে বুঝতে পারছো, এই দিকটা আমার এখনো অনেক পাখি রয়েছে। এখানে টোটাল 4টা কলোনি রয়েছে। এটাতে শুধু কালো রয়েছে, বাকি অন্যান্য ঘরগুলোতে সিলভার ফন্ট সব কিছু মিক্স করা পাখি রয়েছে। কয়েকটা হাঁড়ি রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, প্রায় সব হাঁড়ি নামিয়ে নিয়েছি, কিছু কিছু হাঁড়ি রয়েছে। ঠিক আছে, এই কন থেকেই শুরু করব। দেখুন বন্ধুরা, হাঁড়িটাতে 5টা ডিম রয়েছে। এখানে একটা হাঁড়ি রয়েছে, দেখেন এখানেও ডিম রয়েছে, দেখেন 4টা ডিম রয়েছে ওটাতে। এখন বেশিরভাগ ঘরে ডিম আর কিছু ছোট ছোট বাচ্চা পাওয়া যাবে, কারণ এটা লাস্ট লটই হয়তো। এটাতে তো একটাই ডিম, কিন্তু একটা ডিম ওই দিন থেকেই আছে। আরও 2-4 দিন দেখবো। তারপর এখানে দেখেন বন্ধুরা ডিম রয়েছে 3টে। এটাতে দেখেন বাচ্চা চলে আসছে, দেখতেই পাচ্ছ এখনো 4টে কি 5টা ডিম রয়েছে, প্লাস দুটো বাচ্চা, দু একের মধ্যে বাচ্চাটা হয়েছে। সে কোণে একটা হাঁড়ি রয়েছে, এখানেও ডিমই রয়েছে, বুঝতেই পারছো।
এইখানে দেখেন একটা হাঁড়ি 11টা ডিম রয়েছে বন্ধুরা, পুরো দেখতেই বুঝতে পারছো 10টা ডিম রয়েছে দেখেন। আর 10টাই কিন্তু খুব ভালো ডিম, মানে ফার্টাইল ডিম। 10টা বা 11টা হবে, বোঝা যাচ্ছে না, একসাথে অনেকগুলো রয়েছে তো। এইখানে একটা হাঁড়ি দেখেন, এগুলো নতুন ডিম, এদের 6টা ডিম রয়েছে। এটা একটা বক্স, এখানে দেখেন 4টা ডিম রয়েছে। বেশিরভাগ ঘরে ডিম আর ছোট ছোট বাচ্চা পাওয়া যায় বেশিরভাগই ঘরে। এই দেখেন এখানে বাচ্চা রয়েছে, 5টা বাচ্চা রয়েছে। তো এই বাচ্চাগুলো মানে আর একটু বড় হয়ে গেলে আমি হাঁড়ির এই চাপাটা খুলে দেবো, নচেত যেভাবে গরম পড়েছে বাচ্চাগুলো সব নিচে পড়ে পড়ে মারা যাবে। এখানে দেখেন একটা ঘরের মধ্যে দুটো বাচ্চা, আরও দুটো তিনটে ডিম, দুটো ডিম রয়েছে। যে কয়েকটা হাঁড়ি আছে কিছু না কিছু প্রোগ্রেস আছে। এই বাক্সটাতে কিছু থাকার কথা নয়, কারণ এই বাক্সটা আমি জেনে শুনে খুলিনি, কিছু ছিল না, এখনও পর্যন্ত কিছু আসেনি। এইখানে একটা হাঁড়ি দেখেন, এখানে ছোটো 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 বাচ্চা, 5টা বাচ্চা। বাচ্চাগুলো দেখে বুঝতে পারছো খুবই ভালো। তবে আর একটু বয়স হলেই মোটামুটি হাঁড়িগুলো খুলে নেব, হাঁড়ি চাপাটা খুলে দেবো, নাহলে বাচ্চাগুলো নিচে খুব কম বয়সের নিচে পড়ে যাবে। এখানে দেখেন 5টা ডিম রয়েছে। এটাতেও দেখেন বন্ধুরা ডিমই আছে 4 পিস। আর এগুলো ডিম চলে আসার জন্য আমি হাঁড়িগুলো খুলিনি, আমি তো জানি যে ডিমটা এরকম সময় চলে আসবে। আমি মানে হাঁড়ি খোলার ভিডিও দুটো দিয়েছি, দুটো ভিডিও যদি পুরো সম্পূর্ণ দেখেন বুঝতে পারবেন। এখানে দেখেন একটা হাঁড়ির মধ্যে বাচ্চা চলে আসে, দুটো তিনটে দুটো বাচ্চা কি তিনটে বাচ্চা, দুটো ডিমও রয়েছে দেখেন। আর যদি খেয়াল করে দেখেন প্রত্যেকটা হাঁড়িতে নেস্টিং কিন্তু খুবই কম, প্রত্যেকটা হাঁড়িতে নেস্টিং আমি কিন্তু কম করেই দিয়েছি, কারণ গরমে না খুব বেশি নেস্টিং দিলে ঘরটার ভেতরটা প্রচুর হিট হয়ে থাকবে, যার জন্য আমি দিইনি। এখানে তো একটাই ডিম ছিল, এখন কিন্তু বোঝা যায়নি। আর এই একটা বাক্স, এই বাক্সের মধ্যে দেখেন 4টা ডিম রয়েছে বন্ধুরা। তো টোটাল আমার আর একটা জিনিস দেখানো হলো না, সেটা হচ্ছে এই বক্স। এই দেখেন এই বক্সগুলোর মধ্যে দেখেন ডিম রয়েছে। একটু মোবাইলটা নিয়ে যেতে সমস্যা হচ্ছে, এমন জায়গাতে বক্সটা লাগানো রয়েছে, তাও তোমরা দেখতেই পাচ্ছ যে কিছু ডিম রয়েছে বক্সের মধ্যে। আরও একটা বক্স লাগানো রয়েছে। এই বক্সগুলোতে একটু সাহস মানে থাকে যে পাখির একটু হিট কম হয়। দেখতে পাচ্ছ এই একটা ঘর, এখানেও বেশ কিছু ডিম রয়েছে। আর এই হাঁড়িটাতেও আগে আগে ব্রিডিং আসতো, এখন পেছনে কয়েক মাস ব্রিডিং আসেনি, এটাতে এখন বর্তমান কিছু নেই। আর এইটা হচ্ছে লাইটের হাঁড়ি, শীতকালে এটাতে লাইট দেওয়া হয়। ঠিক আছে বন্ধুরা, কাল ওটাতে যাওয়া যাক, আর ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
দেখেন বন্ধুরা, এটা কিন্তু কলোনি 2, আর এখানে ব্ল্যাক আর সিলভার মিক্স করে রয়েছে। আর একটু সন্ধ্যের টাইমেই এসেছি আমি, তো এই সময়টা পাখি খাবার খায়, আসাটা ঠিক হয়নি, কিন্তু ভিডিও করব বলে অনেকদিন আসা হয়নি, যার জন্য আজকে চলে এলাম। তাই আর যে কয়েকটা হাঁড়ি রয়েছে সব হাঁড়ির মধ্যে প্রোগ্রেস রয়েছে, যার জন্য দেখাতে একটু সুবিধা হবে, মানে কিছু না কিছু একটা রেজাল্ট থাকবেই হচ্ছে কথা। দেখেন এখানে একটা হাঁড়ি দেখেন, এতে 6টা ডিম রয়েছে এই এক হাঁড়িটার মধ্যে। এর পাশে একটা হাঁড়ি দেখেন, এইখানে দেখেন, ও শালা, এটাতে তো বাচ্চা চলে আসছে কয়েকটা। আবার সামনে এই ডিমটাও খুব ভালো ডিম, ডিমটা কোনো রকম হয়তো আমি ঘরের ভিতরে আসার কারণেই হয়তো পাখিটার ডিমটা টানা হয়ে চলে আসছে। ডিমটাকে আমি ভিতরে করে দেব। এইখানে একটা ঘরে দেখেন 4টে ডিম রয়েছে। ওরিস বাবা, এখানে এতগুলো ডিম, 5 5 10 1 11। বন্ধুরা এটাতে 11টা ডিম রয়েছে। তবে কতগুলো বাচ্চা আসবে উপরওয়ালাই ভালো জানেন, পরে ভিডিও যদি আপনারা দেখেন অবশ্যই বুঝতে পারবেন। চলে আসে 11টা ডিমে প্রায় সময় সময় 8টা 10টা করে বাচ্চা চলে আসে। এখানে কি ব্যাপার, এই একটা বাচ্চা পাখি মনের সুখে ঘুমোচ্ছে, চোখ বন্ধ করছে, বুঝতে পারে না যে ক্যামেরা হচ্ছে। এবং এখানে দেখেন দুটো বাচ্চাও, মানে দুটো ডিমও রয়েছে। বেশি ডিস্টার্ব করবো না। এখানে দেখেন 6টা ডিম রয়েছে। আর আপনারা খেয়াল করে দেখছেন যে নেস্টিং কিন্তু খুবই কম, নেস্টিং কমিয়ে দিয়েছি প্রত্যেকটা হাঁড়িতে। এখানে একটা হাঁড় দেখেন আড় হয়ে গেছে, মানে পাখি বসার কারণে আড় হয়ে গেছে। এখানেও একটা কি দেখেন ডিম রয়েছে, দুটো ডিম তো দেখাই যাচ্ছে। একটু হাঁড়িটা সোজা করে দেবো। হাঁড়িটাকে বন্ধু একটু সোজা করে দিলাম, নড়ছে একটু বেশি। এটাতে বন্ধুরা দুটো ডিম রয়েছে। এখানে দেখেন 3 3 6টা ডিম রয়েছে। সব হাঁড়ি দেখেন নেস্টিং খুবই কম। নেস্টিং শীতের সময় যেভাবে নেস্টিংটা খুব বেশি দিতে হয়, গরমে অতটা বেশি নেস্টিং দেওয়াটা ঠিক নয়, পাখি বেশি হিট হয়ে হাঁড়ির ভিতরে বাচ্চা পাখি মারা যাবে। এখানে দেখেন 6টা ডিম, 7টা ছিল, একটা তো নষ্ট হয়ে গেছে কোনো কারণে, ড্যামেজ হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা, এখানে দেখেন 7টা ডিম রয়েছে। এই গরমে যে বাচ্চাগুলো উঠবে একটু রিস্ক আছে, কতগুলো বাঁচবে উপরওয়ালাই ভালো জানেন। আর আপনাদেরকে তো আমি আপডেটের ভিডিও দিতে থাকবো। এখানে দেখেন এই হাঁড়িটাতে 5টা, যতগুলো হাঁড়ি রয়েছে হয় দেখবেন ডিম নচেত বাচ্চা আছে। এগুলো প্রোগ্রেস যেগুলোতে আছে সেই হাঁড়িগুলোতে আমি রেখেছিলাম। এখানে দেখেন একটা ডিম, ওই একটা ডিম কিন্তু সেদিন থেকেই আছে। এবার এই ডিমটা আমি আরও এক সপ্তাহ পরে চেক করব, এক সপ্তাহ কি 2-4 দিন পরে চেক করব। এখানে একটা হাঁড়ি দেখেন 6টা ডিম রয়েছে। তো যদি দেখি ডিমের মধ্যে ব্লাড আছে ভালো, নচেত হাঁড়িটাকে নিচে নামিয়ে নেব।
বাবা, এইখানে হাঁড়িটার চাপা খোলা আছে, মনে হচ্ছে আমার ঘরেরই লোক খুলে দিয়েছে। এখানে বাচ্চা রয়েছে, মানে এই বড় বাচ্চাগুলো একটা অন্য কোনো হাঁড়ির পাখি, তো ওইটা চাপা খোলা হয়নি বলে বাচ্চারা এখানে পড়ে গিয়েছিল। এবার আমি কাজে গিয়েছিলাম, তো আমার ঘরের লোকই এরকম করে দিয়েছে, মানে বাচ্চাটাকে এখানে তুলে দিয়েছে যাতে রক্ষা হয়। তবে বাচ্চারা কিন্তু খাবারও খেয়েছে। আর বাকি দেখেন এই চাপাটা পুরো খোলা, এই দেখেন বাক্সের চাপাটা এরকমই খোলাই রয়েছে, আমি সে দেখছি এরকম খোলাই রয়েছে। আরে বাবা, এখানে দেখেন বন্ধুরা 5 4 9টা ডিম, এবং 9টায় খুবই নতুন ডিমই মনে হচ্ছে, এখনো ডিমে কোনো ব্লাড আসেনি। 9টাই ডিম, তবে 9টা ডিমে কোনো ব্লাড এখনো পর্যন্ত আসেনি, কি হবে কি জানে। এইখানে কিছু বড় সাইজের বাচ্চা রয়েছে, সিলভার পাখি। আমি দেখেন এর চাপাটা একটু করে খুলে দিয়েছি, এইদিকে একটা স্টিক দিয়ে দিয়েছি ছোট্ট দেখে একটা, যাতে চাপাটা খোলা থাকে, মানে অর্ধেক করে খুলে দিয়েছি যাতে পাখিকে হিটসটা বেশি না লাগে। দেখেন এখানে কয়েকটা বাচ্চা রয়েছে। এইখানে একটা হাঁড়িতে দেখেন ডিম, একটা ডিম আর একটাই বাচ্চা, দেখতে পাচ্ছ দুটো ডিম ছিল হয়তো, একটা ডিম এসেছে আর একটা বাচ্চা এসেছে। এখানে একটা হাঁড়ি দেখেন 5টা ডিম। আচ্ছা, এখানে আর একটা হাঁড়ি দেখেন 6টা ডিম। আর এই হাঁড়িটাতেও 5টা ডিম রয়েছে। এটাতে আমার বক্সের ভেতরে একটু ক্যামেরা দিতে পাঠাতে সমস্যা হয়, এটাতে আমি বুঝতেই পারছি না, তবে কারণ একটা স্টিক দেওয়া রয়েছে এই জায়গাটায়, স্টিকের জন্য মোবাইলটার ক্যামেরাটা ওইখানে একটু সমস্যা করে। আর এইটাতেও বন্ধুরা দেখেন ডিম রয়েছে 2 পিস। ঠিক আছে বন্ধুরা, দেখালাম, এটা হচ্ছে কলোনি ট্যুর প্রোগ্রেস। তো কম বেশি সব হাঁড়িতে কিছু না কিছু রয়েছে। আর আমি তো এই ওই আমার ওই পাশে কালো পাখির ঘরে 21টা হাঁড়ি রয়েছে, 21টাতে প্রোগ্রেস রয়েছে। আর এইখানে যে হাঁড়িটা রয়েছে বন্ধুরা, এই হাঁড়িটার মধ্যে বন্ধুরা এখানে টোটাল 21টা 3 24টা রয়েছে, প্লাস এখানে আরও 4টা বক্স রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাতে ভুলে গেলাম, আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখেন এই বক্সগুলোতে কিছু না কিছু আছে, তবে এগুলো একটু আমার দেখতে সমস্যা হয়ে যায়, বোঝাই যাচ্ছে না কি আছে না আছে। এটাতে তো বোঝাই যাচ্ছে যে ডিম রয়েছে, 5টা কি 6টা ডিম রয়েছে বোঝাই যাচ্ছে। ওর পাশে আর একটা রয়েছে, এটাতেও বন্ধুরা দেখেন ডিমই রয়েছে। আর একটা রয়েছে বক্স।
এই গরমের জন্য এই বক্সগুলোতে একটু ভালো ব্রিডিং আসে, কারণ ভাঁড়ের গা যেভাবে হিট হয়ে যায়। এখানে দেখেন 7খানা ডিম রয়েছে। তো বন্ধুরা, এটাতে টোটাল 27টা হাঁড়িতে এখনও প্রোগ্রেস রয়েছে। এটা হচ্ছে কালো, এটা খুব অনেকগুলো মানে অনেক পাখি আছে এই ঘরটার মধ্যে আমার। আর এখানে কিছু বড় বড় বাচ্চা পাখিও রয়েছে ধরার মতো, ওরা উড়ছে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আবার পার্ট 2 ওইদিকে আমার আরও দুটো কলোনি রয়েছে, ওটাতে আমি তোমাদেরকে দেখাবো। পার্ট 2 অবশ্যই মিস না করে অবশ্যই আপনারা কিন্তু পার্ট 2টা দেখবেন। আর যিনারা অবশ্যই এতক্ষণ আমার ভিডিওটা দেখছো সকলকে ধন্যবাদ। আর যিনারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, প্লিজ আমার কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যিনারা সাবস্ক্রাইব করে রেখেছো সকলকে ধন্যবাদ।